আপনারা অলরেডি জানেন, আনুষ্ঠানিকভাবে China Electronics Technology Group Corporation CETC এর সাথে ড্রোন প্রযুক্তি হস্তান্তর চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এর আওতায় বগুড়ায় কারখানা নির্মাণ করে CETC এর ডিজাইন করা বিভিন্ন মডেলের ড্রোন উৎপাদন করা হবে। চুক্তির আওতায় বাংলাদেশ বিমান বাহিনী এবং CETC international যৌথভাবে বাংলাদেশে একটি অত্যাধুনিক UAV উৎপাদন এবং সংযোজন সুবিধা স্থাপন করবে। এর মধ্যে রয়েছে প্রযুক্তি হস্তান্তর, সক্ষমতা বৃদ্ধি, শিল্প দক্ষতা উন্নয়ন এবং যৌথ প্রযুক্তিগত সহযোগিতা, যা দীর্ঘমেয়াদে ড্রোন উৎপাদনে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে সহায়ক হবে। বাংলাদেশ বিমান বাহিনী প্রাথমিকভাবে বিভিন্ন ধরনের medium altitude low endurance MALE UAV এবং vertical take off landing VTOL UAV এর উৎপাদন এবং সংযোজনের সক্ষমতা অর্জন করবে। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীর নিজস্ব UAV এই প্রকল্পের মাধ্যমে উৎপাদন করবে। বিমান বাহিনী মিডিয়াম অ্যালটিটিউড লং এন্ডুরেন্স শ্রেণীর UAV এর দিকে লক্ষ্য রাখছে। এই শ্রেণীর UAV সাধারণত মাঝারি উচ্চতায় দীর্ঘ সময় উড়তে সক্ষম, যা গোয়েন্দা নজরদারি, সীমান্ত পর্যবেক্ষণ, কৌশলগত তথ্য সংগ্রহ এবং প্রয়োজনে নির্ভুল আঘাত হানার মতো গুরুত্বপূর্ণ সামরিক কাজে ব্যবহৃত হয়। দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে কম খরচে অ্যাটাক ড্রোন ভারতীয় সকল দামি প্রতিরক্ষা সিস্টেমকে খুব সহজেই অকেজো করে দেবে। তো চলুন জেনে নেই প্রাথমিকভাবে যে ধরনের ড্রোনের প্রযুক্তি কিনেছে বাংলাদেশ। প্রথমে mail UAV. CETC company XY-1 নামের একটি ড্রোন ডিজাইন করেছে, যেটা দেখতে অনেকটা টার্কিশ বায়রাক্তার TB2 এর মতো। মাত্র কয়েকটি টিবি ড্রোন ভারতের ঘুম হারাম করে দিচ্ছে গত 1.5 বছর ধরে। এখন চিন্তা করুন, অন্যদিকে বিমান বাহিনী যদি XY-1 এর গণহারে প্রোডাকশন শুরু করে এবং কয়েক বছরেই শতাধিক XY বিমান বাহিনীর বহরে থাকে, তখন এয়ার সাপোর্টের প্রয়োজন হলেই উড়াধুরা ভারতের কনভয় উড়িয়ে দিতে পারবে আর্মি অ্যাভিয়েশন উইং এবং বিমান বাহিনী। অন্যদিকে গ্রাউন্ডে HJ-12 আর জ্যাভেলিন অ্যাটেজিএম তো থাকবেই। TB2 এবং XY-1 হুবহু দেখতে এক হলেও XY-1 কী ধরনের পেলোড বহন করতে পারে এটা দেখার বিষয়। ভিটল কোম্পানিটি CSC সিরিজের vertical take off landing drone design করেছে এবং CSC 005 তাদের এই সিরিজের লেটেস্ট মডেল, যেটাও বাংলাদেশেই তৈরি করা হবে। এছাড়া ক্ষুদ্র আত্মঘাতী ড্রোন, রিকন ড্রোন নির্মাণ করা হবে তা বলাই বাহুল্য। যেমন CETC কোম্পানির তৈরি সোয়ার্ম ড্রোন সিস্টেম একসাথে 48টি ড্রোন লঞ্চ করতে পারে এবং এক একটি ড্রোনের রেঞ্জ 15 কিলোমিটার। রেঞ্জ কম মনে হলেও এগুলো সাইজে অনেক ছোট এবং র্যাডার ফাঁকি দিতে পারে সহজেই। সিইটিসির চুক্তির আওতায় এগুলো দেশেই তৈরি করা হবে। এরকম 10 থেকে 12টা লঞ্চার ভেহিকেল থাকলেই এবং তা চিকেন নেকের পাশে রাখলে ভারতের এয়ার ডিফেন্স এবং ট্যাঙ্ক স্টোরেজ থেকে বের হতেই ভয় পাবে। আপনার কি মনে হয় জানিয়ে দিতে পারেন নিচে কমেন্ট বক্সে।